ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আর লক্ষ্য করছো আজকে তোমাদের গণিত বইয়ের ত্রিশ পৃষ্ঠা থেকে তুলে ধরছি। যেহেতু গত বছরের চেয়ে এবছর আবার বইটা একটু পেজ একটু উল্টাপাল্টা, অর্থাৎ অধ্যায়টা একটু চেঞ্জ করে দিয়ে পৃষ্ঠা উল্টাপাল্টা হয়ে গেছে, সো আমাকে নতুন করে করে দিতে হচ্ছে। তবে এটুকু শিওর, একটি অঙ্কের মাধ্যমে তোমরা দশটি অঙ্ক করতে পারবে। একটু ধৈর্য সহকারে বোর্ডে হলেও আমার বিশ্বাস এমন কোনো স্টুডেন্ট নাই যারা বুঝতে পারবে না। যে কোনো পেজের যদি তোমরা সমাধান পেতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, সেই সাথে পেজ উল্লেখ করে সার্চ দিলেই আশা করছি পেয়ে যাবে। তো যাই হোক, লক্ষ্য করছো এখানে একক কাজ, কিছু একক কাজ। তো একক কাজের এখানে লেখা আছে যে এক নম্বরে কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো এবং এগুলোকে সংখ্যা রেখায় দেখাও। অর্থাৎ কয়েকটি ধনাত্মক কয়েকটি ঋণাত্মক, কয়েকটি না একটি করে দিলে তোমরা সবচেয়ে সবই বুঝে যাবে। আর যেমন আমি নিলাম, মনে করো ধনাত্মক একটি পূর্ণ সংখ্যা নিলাম, ধনাত্মক পূর্ণ সংখ্যা আমি মনে মনে চয়েস করে নিলাম, সহজ করে নিলাম। মনে করো আমি নিলাম তিন, ধনাত্মক পূর্ণ সংখ্যা তিন, তাহলে এর প্লাস দিই, হ্যাঁ প্লাস, এর আর যোগাত্মক বিপরীত, এর যোগাত্মক এর যোগাত্মক বিপরীত সংখ্যা বুঝতেই পারছো, এর যোগাত্মক বিপরীত মানে এর বিপরীত মাইনাস তিন, তাই না? এটাকে সংখ্যা রেখা দেখাতে হবে। ওকে, তাহলে এটাকে সংখ্যা রেখা দেওয়ার জন্য অবশ্যই একটি এখন কি সংখ্যা রেখা আঁকতে হবে, মানে একেবারে ইজি বিষয়, তাই না? তাহলে বলছে সংখ্যা রেখা দেখাবে, একটি সংখ্যা রেখা আমি এঁকে নিলাম, সাপোজ এটা জিরো দিলাম, একটি নির্দিষ্ট পরিমাপে এক একক করে কেটে নেব, অবশ্য নির্দিষ্ট দূরত্ব রাখতে হবে। তাহলে এটা এক, এটা দুই, এগুলো সব প্লাস, এটা তিন, চার, পাঁচ, ছয়, এটা মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ। মাইনাস তিন মানে কোনটা? এই যে সংখ্যা রেখা, তাহলে এখানে আমরা চিহ্ন দিয়ে দেব, আর প্লাস চিহ্ন হচ্ছে এটা।
তাই না? তাহলে ওখানে বলেছে কয়েকটি ধনাত্মক সংখ্যা, কয়েকটি পূর্ণ সংখ্যা। এরকম করে যদি তুমি আরও নাও, ঠিক আছে, এরকম করে যদি আরও একটি নাও, সাপোজ একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা পাঁচ আর এর বিপরীত সংখ্যা হবে তাহলে মাইনাস পাঁচ, তাহলে প্লাস ফাইভ, ধনাত্মক মানে প্লাস ফাইভ আর প্লাস মাইনাস, সংখ্যা রেখা আঁকা, এগুলো চিহ্নিত করে দেখাতে হবে। তো আমি এই জন্য বলেছিলাম যে একটা পারলে সবগুলোই, একটা বুঝলে সবগুলোই পারবে, আর এইগুলো খুব সহজ বিষয়। এবারে দুই নম্বর, দুই নম্বরটা বলেছে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। অবশ্যই একটির মাধ্যম দিয়ে আমরা দশটি করে দিতে পারবো, সেই প্রসেসগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই ক নম্বরে, দুইয়ের ক নম্বরে আছে হচ্ছে মাইনাস টু মাইনাস দুই মাইনাস দুই প্লাস সিক্স, এটাকে সংখ্যা রেখা দেখাতে হবে। তো এর জন্য একটি সংখ্যা রেখা, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এই কথাটাই লিখলাম, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, ঠিক আছে, আঁকলাম। এবারে দেখি একটি সংখ্যা রেখা এঁকে নিলাম, আর এটা জিরো, একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে মাইনাস এক দিলাম, মাইনাস দুই দিলাম, মাইনাস তিন দিলাম, মাইনাস চার দিলাম। এর পরবর্তীতে কি করতে হবে, বলছে মাইনাস দুই, তাই না? তাহলে প্রথমে আছে যেহেতু মাইনাস দুই, সো শূন্য থেকে বাম দিকে আসতে হবে, ঠিক আছে। অর্থাৎ মাইনাস থাকলে, মাইনাস সংখ্যা থাকলে তোমার শূন্য থেকে বাম দিকে আসতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, এটা হচ্ছে ইংরেজিতে, আমি লিখেছি বাংলায়, আমি পরবর্তী অঙ্কে এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো প্রথমে আমাদের কি করতে হবে, এই শূন্য বিন্দু থেকে, এই শূন্য বিন্দু থেকে আমরা কি করব, এই যে মাইনাস বাম দিকে দুই ধাপ অতিক্রম করে মাইনাস দুই বিন্দুতে আসলাম, ঠিক আছে। তো তার সাথে যোগ করতে হবে ছয়, যেহেতু যোগ করতে হবে ছয়, সো সেখান থেকে আমাদের ডান দিকে ছয় ধাপ অতিক্রম করতে হবে, অর্থাৎ এখান থেকেই ছয় ধাপ। তাহলে এখান থেকে যদি ছয় ধাপ অতিক্রম করো, তাহলে দেখো এখান থেকে ছয় ধাপ, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আসছে, অর্থাৎ চারের কাছে। তাহলে এখান থেকে আমাদের এই এই ছয় বিন্দুতে আসতে হচ্ছে। তোমরা এইভাবে দিলেও হবে, হ্যাঁ এইভাবে দিলেও হবে, ডট ডট দিয়ে দিলেও হবে, ঠিক আছে। যেহেতু প্লাস সিক্স, সো ছয় ধাপ হচ্ছে, সেখান থেকে আবার ডানে অতিক্রম করতে হবে, ঠিক আছে। আর এই যে আমি যে বললাম ডানে অতিক্রম করে আমরা কোথায় পৌঁছালাম, চার বিন্দুতে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, সংখ্যারেখার সাহায্যে যোগ বিয়োগ। আর এই ভাষাগুলো লিখতে হবে যে, হ্যাঁ এটুকু একটু লিখবে এইভাবে যে সংখ্যা রেখায় সংখ্যা রেখায় শূন্য বিন্দু থেকে শূন্য বিন্দু থেকে বাম দিকে শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে দুই ধাপ অতিক্রম অতিক্রম করে মাইনাস টু বিন্দুতে পৌঁছাই, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে এরপর মাইনাস টু বিন্দু থেকে ডান দিকে মাইনাস টু বিন্দু থেকে ডান দিকে, ঠিক আছে, এখানে পৌঁছায় মাইনাস টু বিন্দু থেকে, এবং সেখান থেকে অর্থাৎ মাইনাস টু বিন্দু থেকে, এরপর কথাটা আমি এখানে লিখিনি, এরপর এরপর লিখতে, এরপর বা তারপর মাইনাস টু বিন্দু থেকে ডান দিকে ছয় ধাপ ছয় ধাপ অতিক্রম করি এবং চার বিন্দুতে পৌঁছায়, অর্থাৎ ফোর ফোর বিন্দুতে কি করি, ফোর বিন্দুতে পৌঁছাই। অনেক সময় তোমাদের প্রশ্ন আসতে পারে যে ছয় বিন্দু মানে ছয় বিন্দুতে পৌঁছাই, না আসলে তাও না, কারণ না সেখান থেকে আমি ছয় ধাপ গুনে দেখলাম যে চার বিন্দুতে আসছে, চার বিন্দুতে পৌঁছাই। তাহলে পৌঁছানো শেষ। তাহলে অতএব অতএব মাইনাস দুই প্লাস সিক্স সমান মাইনাস টু প্লাস সিক্স সমান চার, এটাই অতএব নির্ণয় যোগফল, নির্ণেয় যোগফল চার। ওকে, একেবারে ইজি বিষয়, আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রত্যেকবারই এরকম করে, ঠিক আছে। তো তারপরও আমি সবগুলোই করে দেওয়ার চেষ্টা করছি তোমাদের সুবিধার্থে। হুম এর পরবর্তীতে খ নম্বরে বলেছে মাইনাস সিক্স প্লাস টু, অর্থাৎ এখানে আছে মাইনাস সিক্স আর এখানে আছে প্লাস টু, এটা হচ্ছে খ নম্বর। তো যেহেতু মাইনাস সিক্স আছে তার মানে সংখ্যা রেখাটা অবশ্যই মাইনাস সিক্সের বেশি হতে হবে বা সমান হতে হবে, তাই না? মাইনাস ফাইভ মাইনাস সিক্স, এগুলো সব ইংরেজি দিয়ে লিখতে হবে, টু এটা ওয়ান। তো ইংলিশ দিয়ে লিখে দিই, যেহেতু আমি কথা দিয়েছি। চার পাঁচ ছয় সাত। একটু লক্ষ্য করো, এখানে মাইনাস সিক্স রয়েছে, তার মানে শূন্য বিন্দু থেকে আমাদের বাম দিকে ছয় ধাপ অতিক্রম করে মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছায়, সেখান থেকে প্লাস টু, তার মানে ডান দিকে দুই ধাপ অতিক্রম করতে হবে। তাহলে এখান থেকে দুই ধাপ অতিক্রম করলে এক দুই এখানে আসছে, এখানে আসছে, আর কিছু নেই। তাহলে এটাই হচ্ছে আমাদের চিহ্নিত বিন্দু। তাহলে হুবহু একই রকমভাবে শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে কয় ধাপ অতিক্রম করি? ছয় ধাপ, তাই না? ছয় ধাপ অতিক্রম করে কোন বিন্দুতে পৌঁছিয়েছি? Minus six. এরপর সেখান থেকে অর্থাৎ মাইনাস সিক্স বিন্দু থেকে ডান দিকে কয় ধাপ অতিক্রম করতে হবে? দুই ধাপ অতিক্রম করি এবং কোন বিন্দুতে পৌঁছালাম? মাইনাস ফোর বিন্দুতে পৌঁছাই। অতএব বাস হয়ে গেল মাইনাস সিক্স এবং প্লাস টু, এর যোগফল কত হচ্ছে দেখো, মাইনাস ফোর, তাই না? নির্ণয় যোগফল মাইনাস ফোর। কি ওকে? তাহলে আশা করছি আর কোনো সমস্যা তোমাদের হওয়ার কথা নয়। তারপরেও আমি আরও কিছু করে দিচ্ছি। এখানে সর্বোচ্চ আছে বিশ, কিন্তু চ নম্বরটা যেমন আছে, চ নম্বর আগে ও নম্বর করে দিই। এখানে আছে ওয়ান, তারপর রয়েছে plus seven, plus minus seven, এই তো আছে, তাই না? No problem. এখানে বিষয়টা হলো এরকম যে আমাদের জিরো বিন্দুতে একটু সরায় নিতে হবে, কেননা মাইনাস সেভেন আছে, সো জিরো বিন্দু আমি এখানে দিলাম, তাহলে এখানে one two three four five six seven eight, তো সবটা আগে মাইনাস দিয়ে দিলাম, এটা জিরো, তারপর one two three minus minus, ও এটা প্লাস, ঠিক আছে, এটা প্লাসই হবে। তো এখানে মাইনাস ওয়ান প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, সো মাইনাস ওয়ান মানে শূন্য বিন্দু থেকে এক ধাপ বাম দিকে আসলাম, তারপর আবারও মাইনাস সেভেন আছে, তো মাইনাস তার সাথে যোগ করতে হবে এবং যোগ হচ্ছে মাইনাস সেভেন আছে, তো এখানে মাইনাস আছে যেহেতু তার আবারও বাম দিকে, ওই সেখান থেকেই আবারও বাম দিকে সাত ধাপ অতিক্রম করলে এই যে মাইনাস এইট বিন্দুতে পৌঁছাবে, ঠিক আছে, কেননা এটাও মাইনাস আছে, আবারও বাম দিকে আসবে। তো সংখ্যারেখা শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে এক ধাপ অতিক্রম করে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, এরপর মাইনাস ওয়ান বিন্দু থেকে আবারও হুম এখানে একটু চেঞ্জ করতে হবে যে আবারও বাম দিকে কয় ধাপ অতিক্রম করি, সাত ধাপ অতিক্রম করি এবং মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই। অতএব ব্যাস এখন লিখে minus one plus minus seven, এর যোগফল কত হচ্ছে দেখো, মাইনাস ওয়ান আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে সেভেন, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস অর্থাৎ মাইনাস এইট উত্তর হচ্ছে এর, ঠিক আছে, মাইনাস এইট উত্তর। ওকে, এর পরবর্তীতে স্ক্রিনে তোমরা যে বিষয়টা এখন লক্ষ্য করছো, একক কাজ লেখা আছে যে এখন নিচের সমস্যা সমাধান করো। এটা খুব ইজি বিষয়, সো কেউ দেখতে চাইলেও দেখো, না দেখলে এমনি সে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভালো ভালো এবং সহজ করে বোঝার জন্য অন্যান্য অঙ্ক। বলছে এক নম্বর যে সংখ্যারেখা ব্যবহার না করে যোগ করো, মানে ক নম্বরে আছে তোমার কত, খ নম্বরটা করে দিই, একবারে করে দিই, হ্যাঁ খ নম্বরটা বড় তাই খ নম্বরটা করে দিই, যে একত্রিশ মাইনাস একত্রিশ মাইনাস একত্রিশ তারপর উনচল্লিশ এবং কত উনিশ, এর যোগ করতে হবে, তাই না? তো আমরা সমাধান লিখব, লেখার পরে যেহেতু যোগ করতে বলেছে সো আমরা শুধু প্লাস চিহ্ন দিয়ে তুলে গেলেই হয়ে যাবে, তাই না? এখানে আর বেশি ভাবার কিছু নেই, যে এইভাবে লিখবে যে মাইনাস একত্রিশ উনচল্লিশ এবং উনিশ এর যোগফল আর মাইনাস একত্রিশ যোগ উনচল্লিশ যোগ উনিশ, তাই না? তো এটার এটা যোগ করব, নয় নয় আঠারো, চার একে পাঁচ, তারপর যোগ, এটা হচ্ছে মাইনাস একত্রিশ। তো প্লাসে মাইনাসে এটা একত্রিশ যদি হয় এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়, তার মানে তোমার বিয়োগ করলে হচ্ছে তোমার এক সাত, আর এখান থেকে বিয়োগ করলে হচ্ছে দুই, সাতাশ, এটাই অ্যান্সার। ওকে, তারপর আরও একটি অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ দুই নম্বরটা, সংখ্যারেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তো সবচেয়ে বড়টা আমি করে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দুটো করে দেবো, ঠিক আছে, দুই নম্বরটার দুটো করে দেব, এবং সেই দুটো হচ্ছে গ নম্বর একটা করে দিই। গ নম্বরে বলেছে যে minus one plus minus two plus minus three. তো একবার সরাসরি সমাধান করে দিলাম, মাইনাস ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস টু প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তার মানে কত হচ্ছে সবগুলোই মাইনাস। তো সবগুলোই যেহেতু মাইনাস, আগে সংখ্যাগুলো প্লাস করে নাও, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়, তিন দুই পাঁচ আর একে ছয়, তার মানে মাইনাস সিক্স, এটাই অ্যান্সার। ঘ নাম্বারটা, ঘ নম্বর করে দেবো না, ও নাম্বারটা করে দিই, হ্যাঁ ও নাম্বারটা করে দিই। ও নাম্বার সবচেয়ে বড় আছে, লেখা আছে minus seven plus minus nine plus four plus one six. তাহলে এখানে আমি ব্র্যাকেট উঠিয়ে দিতে চাইলে সেভেন প্লাসে মাইনাসে minus nine plus four plus one six. তো মাইনাস ফিগারগুলো মাইনাসের দিকে যোগ করে দিই, হচ্ছে কত, মাইনাসে মাইনাস মাইনাস নয় সাত ষোলো যোগ বিশ, প্লাস মাইনাস মাইনাস প্লাস বিয়োগ করলে হচ্ছে চার। যেহেতু বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে, এখানে ষোলো সংখ্যার আগে মাইনাস আছে, আর বড় সংখ্যা বিশ, বিশের আগে প্লাস আছে, সো প্লাস চিহ্ন হবে, মানে কিছুই হবে না মাঝখানে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে। তবে কোনো পৃষ্ঠার অঙ্ক যদি সমাধান পেতে চাও সহজ নিয়মে, অবশ্যই কমেন্ট করে পৃষ্ঠা উল্লেখ করে জানিয়ে দিবে। ক্লাস সিক্স এত পেজের অঙ্ক চাই, তাহলে ইনশাআল্লাহ তোমাদের কমেন্টের মূল্যায়ন আগে করা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।